নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনি কি করে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার বয়স যদি আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হয়, তাহলে আপনি কিন্তু এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সুবিধা পাবেন। এবার ক্রেডিট কার্ড ব্যাপারটা অ্যাকচুয়ালি কি, আপনার যদি কোনো ব্যবসা থাকে, আপনি সেই ব্যবসাকে আরও বাড়াতে চান, তার জন্য আপনাকে গভর্নমেন্ট থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত লোন দেওয়া হয়, যেখানে কিন্তু আপনি কিছু টাকা সাবসিডিও পেয়ে যাবেন। অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু এটা অ্যাপ্লাই করা যায়। আজকের এই ভিডিওতে আমি দেখে নেবো আপনারা অনলাইনে কী করে অ্যাপ্লাই করবেন। অবশ্য অনলাইনে অ্যাপ্লাই করার আগে আপনাদের অবশ্যই একটা প্রজেক্ট তৈরি করে নিতে হবে আপনাদের বিজনেস পারপাসে। B double C S dot W B dot gov dot in এই ওয়েবসাইটে এলে আপনারা এই ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখানে আসার পর মডেল স্কিম স্যাস প্রোফার্মা এই অপশানে ক্লিক করলে প্রজেক্ট রিপোর্টের একটি করে ডেমো এখানে করা আছে। এখানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ আপনাদের বিভিন্ন ডেমো দেওয়া আছে। যেমন ধরা যাক আমি এখানে একটা ডেমো দেখাচ্ছি, সার্ভিস অ্যান্ড রিপেয়ারিং এন্টারপ্রাইজ। এই অপশানটা যখনই আমি ক্লিক করছি, এখান থেকে কিন্তু বিভিন্ন রকম অপশন ওপেন হয়ে যাচ্ছে। যদি আপনার সাইকেলের দোকান হয়, সেক্ষেত্রে আপনার কত টাকা লোন দরকার হতে পারে, সাইবার ক্যাফে থাকলে কত টাকা আপনি লোন পেতে পারেন, বা প্রজেক্ট রিপোর্ট বা কী রকমের এস্টিমেট লাগতে পারে, সেটার একটা ডেমো এখানে করা আছে। যেমন আমি সাইবার ক্যাফে এই অপশনটার উপর যখনই ক্লিক করছি, এখানে প্রজেক্ট রিপোর্টের একটা স্যাম্পল চলে এলো। এগুলো আপনি একটু আধটু এদিক ওদিক করে বা এডিট করে সাবমিট করে দিতে পারেন। প্রথমে আপনার নাম, ফোন নাম্বার, লোকেশনটা দিয়ে দিলেন। তারপর আপনার সাইবার ক্যাফের জন্য কী কী জিনিসপত্র লাগবে সেগুলো এখানে দেওয়া আছে। এখানে ধরুন যেমন এখানে চারটে সেট দেওয়া আছে কম্পিউটার, এটা যদি আপনার দুটো দরকার হয় বা একটা দরকার হয়, এটা কেটে এক করে দিলেন। রেটটা যদি মনে হয় একটু বেশি লাগছে, সেক্ষেত্রে রেটটা বাড়িয়ে দিলেন। এরকম করেই এগুলো এডিট করে আপনারা কিন্তু প্রজেক্ট রিপোর্টটা সাবমিট করতে পারেন। যদি কোনো জিনিসের আপনার দরকার না থাকে, সেটা আপনি ডিলিট করে দিলেন এবং শেষকালে হিসেবে গিয়ে মিলিয়ে দিলেন। এটাই হচ্ছে একটা জাস্ট স্যাম্পেল। এবার অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে, অ্যাপ্লাই করার জন্য এখানে এই ওয়েবসাইটে এসে অ্যাপ্লাই অনলাইন এই অপশনটায় ক্লিক করবেন। তাহলে একটা পপ আপ এখানে ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক here to register এই অপশনটায় ক্লিক করবেন। এখানে প্রথমে আপনার নাম পুট করবেন, ইমেল আইডি পুট করবেন, তারপর আপনার ফোন নাম্বার পুট করে এই অপশনটায় টিক মার্ক দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তাহলেই আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি এখানে পুট করে দেবেন। ওটিপি পুট করার পর একটা ইউজার নেম এখানে ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে ক্রিয়েট পাসওয়ার্ড এই অপশনটায় ক্লিক করবেন। এরপর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য অ্যাপ্লাই অনলাইন এই অপশনটায় ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বার বা ইউজার নেম পুট করবেন। তারপর পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করলেন সেটা পুট করে ক্যাপচা পুট করে সাবমিট করবেন। এরপর আপনার সম্পূর্ণ নামটা এখানে চলে আসবে, যেহেতু আপনি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন। তারপর আপনার বাবার নাম বা গার্জেনের নামটা এখানে পুট করবেন। তারপর আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেটা এই ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। আপনার জেন্ডার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আপনার আধার কার্ড নাম্বারটা এখানে পুট করবেন। আপনার প্যান নাম্বারটা এখানে পুট করে দেবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার স্বামী বা স্ত্রীর নামটা এখানে লিখে দেবেন। এটা ম্যান্ডেটারি নয়, না লিখলেও চলবে। তারপর আপনার ফটো একটা এখানে আপলোড করে দেবেন। তারপর আপনার যোগাযোগের যে ঠিকানাটা আছে সেটাই অ্যাড্রেসের ঘরে লিখতে হবে। Village, post, district, pin number সব কিছু এখানে ফিল করে দেবেন। ফোন নাম্বার আর ইমেল আইডি আগে থেকেই ফিল আপ হয়ে থাকবে, যেহেতু আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন। প্রেজেন্ট ও পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে এই ঘরে টিকমার্ক দিলে অটোমেটিক সেম অ্যাড্রেস হয়ে যাবে। তারপর আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কী আছে সেটা এখান থেকে নির্বাচন করতে হবে। আপনি এসসি, এসটি, ওবিসি না ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে।
আপনি মাইনরিটি সম্প্রদায়ভুক্ত কিনা সেটাও এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার প্রজেক্টের নাম কি আছে বা কোন দোকানের জন্য আপনি লোন নিতে চাইছেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তাহলে এখানে একটা প্রজেক্ট কস্ট চলে আসবে, এটা আপনি মনে করলে এডিটও করতে পারেন। তারপর আপনি যে ব্যাংক থেকে লোনটা নিতে চাইছেন সেই ব্যাংকের আইএফএসসি কোডটা এখানে পুট করবেন। আইএফএসসি কোডের কিছুটা পুট করলে অটোমেটিক কিন্তু এখানে সেই ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চের নাম চলে আসবে, এই সঙ্গে অ্যাড্রেসটাও এখানে চলে আসবে। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কর্মসাথী প্রকল্পে আবেদন করেছিলেন কিনা, এটা ইয়েস বা নয় উত্তর দেবেন। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনি অন্য কোনো ঋণ নিয়েছেন কিনা, সেটাও হ্যাঁ বা নয় উত্তর দেবেন। তারপর পেজটিকে একটু নিচের দিকে স্ক্রোল করে এনে এই অপশানটায় টিক মার্ক দিয়ে এখানে আপনার একটা সিগনেচার আপলোড করে দিয়ে প্রসিড টু স্টেপ টু এই অপশানটায় ক্লিক করবেন। এরপর আপনাকে আপলোড করতে হবে কিছু কিছু ডকুমেন্ট। কী কী আপলোড করতে হবে দেখে নিন। আধার কার্ড আপলোড করে দেবেন, জেপিইজি ফরম্যাটে আপলোড করলেও হবে। তারপর ফটো আইডেন্টিটি প্রুফ আপলোড করবেন, এটাও আপনি আধার কার্ড আপলোড করে দিতে পারেন। প্রুফ অফ রেসিডেন্স, এটা আপনি ভোটার কার্ড আপলোড করবেন। Proof of age, birth certificate, মাধ্যমিকের অ্যাডমিট অথবা আধার কার্ড আপলোড করতে পারেন। ডিটেলড প্রজেক্ট রিপোর্ট, যেটা আমি একটু আগে দেখালাম, যেভাবে প্রজেক্ট রিপোর্টটা তৈরি করতে বললাম সেটা এখানে আপনাকে আপলোড করতে হবে। অবশ্যই প্রজেক্ট রিপোর্টের নিচের দিকে সিগনেচার অফ the applicant এটা আছে, এখানে সই করে প্রথমে পেজটাকে প্রিন্ট করবেন, তারপর এখানে সই করে এটাকে স্ক্যান করে আপলোড করবেন। তারপর আপনার প্যান কার্ড এখানে আপলোড করবেন, ট্রেড লাইসেন্স দোকানের সেটাও এখানে আপলোড করতে হবে এবং উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট। ট্রেড লাইসেন্স কী করে করতে হয় পঞ্চায়েত এরিয়া এবং মিউনিসিপ্যালিটি এরিয়ার এই রিলেটেড ডেডিকেটেড ভিডিও আমার এই চ্যানেলে আছে, অবশ্যই সেগুলো দেখে ট্রেড লাইসেন্সটি তৈরি করে নিতে পারবেন। আর উদ্যম রেজিস্ট্রেশনের প্রসেসও দেখানো আছে। আর এখানে যে ডেসক্রিপশন অপশনগুলো আছে না, এখানে ট্রেড লাইসেন্স নাম্বারটা পুট করে দিতে পারেন, প্যান কার্ডের নাম্বারটা এখানে পুট করে দিতে পারেন, যেখানে আধার কার্ড আপলোড করছেন সেখানে আধার নাম্বারটা পুট করে দিতে পারেন। এইভাবে সব জিনিসগুলো এখানে আপলোড করে দিয়ে প্রসিড টু নেক্সট করবেন। নেক্সট পেজে আসার পর আপনার টোটাল ফর্মটা এখানে শো হবে। একবার ভালো করে সব কিছু মিলিয়ে নেবেন। এখান থেকে ফর্মটা আপনারা প্রিন্ট this form এই অপশানে ক্লিক করে এখান থেকে ফর্মটা কিন্তু প্রিন্ট আউটও করতে পারবেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে অ্যাপ্লাই নাও এই অপশানটায় ক্লিক করবেন। এখানে আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করলেন সেগুলো এখানে অ্যাটাচ দেখাচ্ছে, তার মানে সব কিছু ঠিকঠাক আপলোড হয়েছে। এরপর আপনার ফোনে একটি এস এম এস চলে আসবে যে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এখান থেকে প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট অপশন আপনি যখনই ক্লিক করবেন এখানে অ্যাকনোলেজমেন্ট অপশন পেয়ে যাবেন। আপনাদের সামনে এই টাইপের একটি অ্যাকনোলেজমেন্ট জেনারেট হয়ে চলে আসবে, এটাও আপনাকে প্রিন্ট করে রাখতে হবে। অ্যাপ্লিকেশন নাম্বার এখানে একটা দেওয়া আছে, এই অ্যাপ্লিকেশন নাম্বারের ওপর যখনই আপনি ক্লিক করবেন আপনি যে ফর্মটা ফিল করলেন সেই ফর্মটাও কিন্তু আপনার সামনে জেনারেট হয়ে চলে আসবে, এটাও আপনাকে প্রিন্ট করে রাখতে হবে। এরপর আপনাকে ব্লক অফিসে গিয়ে খোঁজ নিতে হবে যে আপনার কাজটি প্রসেস হয়েছে কিনা। এরপর আপনার দোকানের ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশন হওয়ার পর আপনার সব কিছু জিনিস তাদের সন্তুষ্টিজনক মনে হলে আপনার লোন কিন্তু পাস হবে। ফর্ম কোথাও জমা দিতে হয় না, তবে কোনো কোনো জায়গায় পঞ্চায়েত অফিস এবং বিডিও অফিসে এই ফর্মের কপি কিন্তু জমা দিয়ে আসতে হয় এবং তার সাথে আপনি যেগুলো আপলোড করেছেন সেই ডকুমেন্টগুলোও কিন্তু জমা দিয়ে আসতে হয়, তবেই কিন্তু লোন স্যাংশন হয়। এইভাবেই আপনারা খুব সহজে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং আপনার বিজনেসকে বাড়ানোর জন্য লোন পেতে পারেন। ব্যাংক থেকে পাওয়া অন্যান্য লোনের থেকে এই লোনের ইন্টারেস্ট কিন্তু অনেক কম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।